হাটে ঢুকে প্রমোটারের দলবলের হুমকির অভিযোগ, প্রতিবাদে হাওড়া থানার সামনে বিক্ষোভ মঙ্গলাহাটের পোড়াহাট ব্যবসায়ীদের। হাটে ঢুকে প্রমোটারের দলবলের হুমকি, প্রতিবাদে হাওড়া থানার সামনে বিক্ষোভ মঙ্গলাহাটের পোড়াহাট ব্যবসায়ীদের। হাওড়া থানার সামনে অবরোধ বিক্ষোভ মঙ্গলাহাটের পোড়াহাট ব্যবসায়ীদের। ব্যবসায়ীদের অভিযোগ, প্রমোটার শান্তিরঞ্জনের দলবল এসে তাদের দেখে নেওয়ার হুমকি দিচ্ছে। বলা হচ্ছে, তাদের হাটে এন্ট্রি না দিলে তারা ব্যবসায়ীদের ব্যবসা করতে দেবে না। আতঙ্কিত পোড়াহাটের ব্যবসায়ীরা মঙ্গলবার দুপুর বারোটা নাগাদ ঘটনার প্রতিবাদে এবং সুষ্ঠুভাবে ব্যবসা করতে দেওয়ার দাবিতে হাওড়া থানার সামনে অবরোধ করেন, বিক্ষোভ দেখাতে থাকেন। পরে ব্যবসায়ীদের তরফ থেকে থানায় ডেপুটেশনও দেওয়া হয়।
আজকে থানা ঘেরাও। আমরা যেমন সংবাদ মাধ্যম আপনারা জানেন, বিগত একুশ জুলাই আমাদের হাট পুড়ে নষ্ট হয়ে গেছিলো। তারপর থেকে মাননীয়া আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা শান্তিভাবেই ব্যবসা করছিলাম। আবার দেখছি কিছু দুষ্কৃতীরা আবার সক্রিয় হয়েছে। তারা বিভিন্ন মাধ্যমে নিজের দুষ্কৃতীদের পাঠিয়ে আমাদেরকে বিভিন্ন রকম প্ররোচনা দিচ্ছে, ভয় দেখাচ্ছে, থ্রেট দেখাচ্ছে কি যদি আমাদেরকে তোমরা ভেতরে ঢুকতে না দাও, আগে যেরকম ব্যবস্থা ছিল সেরকম ব্যবস্থায় আমরা নামতে চলেছি, তোমরা কিন্তু সাবধান। সেই বিষয়ে আমরা প্রশাসনকে জানিয়েছি। প্রশাসনের যথাযথ আমাদের কিন্তু এখন অবধি এই মোমেন্টে আমি আপনার সাথে কথা বলছি, আমাদের সাহায্যই করছে। কিন্তু সেই আবার আজকের যেটা কেসটা কিন্তু খুব হাতে বেরিয়ে গেছে। প্রায় প্রতিটা দোকানে দোকানে গিয়ে প্রতিটা দোকানদারকে থ্রেট দেয়া কি পরের দিন এসে আমি আপনাদেরকে দেখে নেব, সব কিছু বুঝে নেব, এই জিনিসটা আমরা থানায় আমরা জানাতে এসেছি।
কে বা কারা এসেছিল?
তারা আছে শান্তিরঞ্জনদের গুন্ডা বাহিনী।
আচ্ছা, আপনারা থানায় কোনো অভিযোগ?
তা বিশেষ করে আমি নাম বলছি, তার মধ্যে কৃষ্ণা আছে, ডাব্লিউ আছে, অরুণ আছে। এরা তা তার নামে আমরা আগে অনেক অভিযোগ দায়ের করেছি।
মনোজ আছে।
থানা প্রশাসন তার সম্বন্ধে কি করছে আমাদের সেরকম জানার নেই। আমরা থানা প্রশাসনকে সেই জিনিসটাই জানাতে এসেছি।
আপনাদের আগের কর্মসূচি কি হবে?
আমাদের আগের
এরপরে কি কর্মসূচি হবে?
এরপরের কর্মসূচি আমরা থানাকে জানাতে এসেছি। আমাদের কর্মসূচি একটাই, আমরা হাটে আসবো, ব্যবসা করবো, নেক্সট ব্যবসা গোছাবো, বাড়ি চলে যাব। তাছাড়া দাদা আমাদের আর কোনো কর্মসূচি নেই। আমরা কোনো রাজনীতিতে নেই, কোনো পলিটিক্সে নেই। আমরা যেটা একটা প্রচার করা হচ্ছে যে আমরা হাটের মালিক হয়ে গেছি, আমরা কিন্তু হাটের মালিক না। আমরা টেনেন্ট ছিলাম, সারা জীবন টেনেন্ট থাকবো। দিদির হাত ধরে যেই ব্যক্তি হাটে আসবে তাকে আমরা মালিক মেনে নেব, যে যা বলবে তারা আমরা করব। এছাড়া আমাদের আর কোনো কর্মসূচি নেই।
আচ্ছা, আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম জিতেন্দ্র গুপ্তা, আমি হাটের একজন সাধারণ ব্যবসায়ী।
आज किस लिए आप लोग थाना का मतलब अवरोध?
हम लोग आए हैं शांति की गुंडा वाहिनी जो कि हाट में घुस के प्रत्येक दुकानदार को चमका रही है कि हम आएंगे, जैसे आपके साथ में पहले हुआ आप हमको सपोर्ट करिए नहीं, वैसे फिर हम आपके साथ में ही सपोर्ट करेंगे।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
अच्छा, ये लोग कौन है जो आप लोगों को धमकी दे रहे हैं?
ये शांति रंजन के गुंडे हैं जो कि हाट में आते हैं और चमकाते हैं, जो वही जो पैसा पहले वसूलते थे।
अच्छा, तो पहचानते हैं इन लोगों को आप लोग?
हाँ, पहले भी लोग थे,
तो इसके अभियोग किया आप लोग थाना में?
उसी के अभियोग के लिए ही हम लोग आए हैं प्रशासन से मदद मांगने की, आप लोग हमारी सहायता करें।
हम लोग को हम लोग को बोलता है, बोलिए ना जो घर में
आप लोग का जो पोड़ाहाट समिति है वो क्या कर रहा है इसमें?
जी, पोड़ा हाट समिति का ही है कि हम लोगों को प्रशासन से हम लोग यही है आप वो कर रहे हैं, निवेदन कर रहे हैं कि हम लोगों को शांति रूप से आप काम करने दीजिए। हम लोग ये नहीं चाहते हैं किसी के साथ में झगड़ा करना, लेकिन जब कोई आएगा हमारे पेट में लात मारेगा तब तो हम लोग को बाध्य होकर रास्ते में उतरना होगा।
हम लोग का लड़का लड़की भी तो आएगा झाड़ू झाड़ू लेके।
हम लोग तो आज आज हम लोग आए, कल तो हम लोग अपने परिवार को भी लेके आएंगे, क्योंकि पेट में अगर जो लात पड़ेगी तो हमारा तो यही है, हम लोगों का सब कुछ यही है।
वो लोग को तो जबरदस्ती हम लोग दुकान खड़ा किया।
हम लोगों का बहुत सा ऐसा दुकानदार है जो कि बीबी का गहना बेच के दुकान बनाया है, आज जितना अच्छा बन गया है, उसके बाद भी हम लोग अगर जो इतना अत्याचार सहेंगे तो हम लोग कहाँ जाएंगे।
बार बार क्यों देगा, ये बार पहली बार नहीं है। हम लोग को
प्रशासन आपकी कितनी मदद कर रही है?
प्रशासन बहुत मदद किया, शुरू से लेके अभी तक बहुत मदद कर रहा है, इसीलिए हम लोग प्रशासन के पास में आए।
तो आज आप लोग प्रशासन को जनाने आए तो फिर थाना के बाहर अवरोध क्यों कर?
अवरोध इसलिए, अवरोध नहीं है, ये हम लोग सब व्यापारी अभियोजन करने आए हैं कि हम लोगों के साथ में ऐसा हो रहा है।
निवेदन करने आए हैं,
हम लोग थाना घेराव का नहीं कर रहे हैं, लेकिन अगर जो इन फ्यूचर में जरूरत पड़ेगी तो फिर हम लोग वो भी करेंगे।
आपका नाम और डेजिग्नेशन?
जी, नारायण शुक्ला।
আমার আমার নাম অনিন্দ দাস, থাকি কুমারটুলি। আমি ওপরে একজন শান্তিপূর্ণ ব্যবসায়ী, সবাইকাতেও দোকান আছে, পোড়াহাটেও দোকান আছে। এর আগের বার যখন পুড়েছিলেন আমার বাবা কাকারা ব্যবসা করতেন, তখন আমি সবাইকে বসতাম। এখন আমি এখানে আসার পরে দীর্ঘদিন ধরে আমাকে সব হাটে চেনে না, এরকম কোনো দোকানদার নেই, এবং প্রশাসন থেকে সব লেভেলের লোক আমাকে খুব ভালোবাসে, হেল্প করে এবং সমস্ত ব্যবসায়ী।
আজকে কেন আপনারা?
কিন্তু আজকে গেল সবার সাথে আমি সম্মিলিত হয়েছি। আজকে পার্টিকুলার এক একজন করে ভয় দেখিয়েছে, সবাই ভেবেছে ঠিক আছে এর ভয় দেখাচ্ছে আমি যাব না। এই করে করে যখন পেটে লাথি পড়েছে, আমরা বউ বাচ্চা সবার গয়না বন্ধক দিয়ে যেভাবে হোক দোকানদারি করেছি, এবং আমরা ব্যবসায়ী সবসময় চাই শান্তিপূর্ণভাবে কাজ করতে, কারণ আমাদের সাথে দশটা পরিবার যুক্ত আছে। আমরা যাদের ব্যবসা করি, যা ম্যানুফ্যাকচারিং করি না করি, তাদের সাথে দশটা পরিবার যুক্ত আছে। আমাদের কাজ বন্ধ হলে তাদেরও বন্ধ হবে, তো তাদের যখন বন্ধ হবে তারাও আমাদের সঙ্গে আসবে। আমার দীর্ঘদিন ওপরে বসতাম দোতলায়, ইনার পাশে আমার দোকান ভেঙে দিয়েছে। আমি রিকোয়েস্ট করেছি আমার দোকান কেন হয়েছে, বলছে কাগজ। আমি কাগজ নিয়ে গেছি, আমাকে পয়সা জমা করেছে খাতায় আলাদাভাবে, আচ্ছা হয়ে যাবে হয়ে যাবে। দীর্ঘ তিরিশ বছর পঁচিশ বছর যেরকম যা বলেছে আমি শান্তিপূর্ণ করেছি। তখন আমাকে একদিন থ্রেটিং দিয়েছে যে তুমি বাড়িতে ফিরবে। আমি তখন উনাকে বলেছিলাম আমার বউকে বলে আসি যেদিন বাড়ি ফিরবো সিঁদুর পড়বে, আর যেদিন মাকে বলে আসি যেদিন ফিরবো ঠাকুরের পায়ে পুজো দেবে। আমার জায়গা যে নেবে, যে ছিল যে আসবে, আমরা ব্যবসায়ীরা একসাথে থাকবো, ছিলাম, থাকবো। আমরা।